সৌমিত্র খাঁর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সুজাতা মণ্ডলের। 5 বছর মহিলাদের সুরক্ষিত থাকার জন্য সৌমিত্রকে ভোট না দেওয়ার আবেদন সুজাতার।
আপনাদের এখানকার লম্পট চরিত্রহীন মাতাল ধান্দাবাজ মেয়ে নিয়ে পড়ে থাকা সাংসদরা আবার টিকিট পেয়েছে, আপনারা জানেন। সেটা কদিন ধরেই খুব উড়ছিল আকাশে। তাই আপনাদের কিন্তু একটাই কথা, যে ঘরের মা বোনেরা যদি সুরক্ষিত থাকতে চান, ওদেরই দলের একজন জেলা নেতা আপনি দেখেছেন আমাদেরই একটি প্রথিতযশা চ্যানেলে সেটি নিয়ে পোস্ট করেছিলেন যে বিষ্ণুপুরের ওই যে সন্দেশখালীতে যার নামটা আসছে, সেই নামটা নাকি বিষ্ণুপুরের এই লোকটার নাম হচ্ছে বর্তমান বিজেপির লম্পট চরিত্রহীন প্রার্থী।
জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের একটি কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডল চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করে তার প্রাক্তন স্বামী তথা বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সাংসদ সৌমিত্র খাঁকে। তিনি মঞ্চ থেকে এলাকার মানুষের উদ্দেশ্যে বলেন, আপনাদের এখানকার লম্পট চরিত্রহীন মাতাল ধান্দাবাজ মেয়ে নিয়ে পড়ে থাকা সাংসদরা আবার টিকিট পেয়েছে, আপনারা জানেন। নাম না করে সম্প্রতি ভয়েস রেকর্ড ভাইরাল হওয়া বিজেপি নেতা নীরজ কুমারের সুরে সুর মিলিয়ে সাংসদকে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহানের সঙ্গে তুলনা করেন এবং এলাকার মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের যদি মনে হয় আগামী 5টা বছর ঘরের মা বোনেদের সম্মান সুরক্ষা রাখবেন, তো মহিলাদের কাছে আমার আবেদন, ওই লম্পট চরিত্রহীন শেখ সাংসদকে বিজেপির প্রার্থীকে একটা ভোটও দেবে না। ভোট চাইতে এলে জিজ্ঞাসা করবেন, 5 কোটি টাকা করে তো অ্যালটমেন্ট হয় এমপি ল্যাডে, 10 কোটি টাকা তো খরচ করেছো বলছো, বাকি 15 কোটি টাকা কোথায় গেল? আর ওই 10 কোটির হিসেবটাও নেবেন, কোথায় খরচা করেছে, কোন মহিলাদের নিয়ে হোটেলে থাকতে গিয়ে খরচা গেছে, আর কত টাকা গেছে বোতলের পেছনে, লাল জলের পেছনে। তিনি বিজেপি কর্মীদের উদ্দেশ্যে বলেন, সন্ধে 7টার পর আপনারা ওই লম্পট খাঁকে ফোনে পান, সুস্থ অবস্থায় পান, নাকি নামটা হয়ে যায় মদ অন? কারণ সন্ধ্যা 7টার পর সাংসদকে আর পাওয়া যায় না। তাই এই মহিলাবাজ লম্পটকে আপনাদের যোগ্য জবাব দিয়ে এই বিষ্ণুপুরের পবিত্র মাটি থেকে ছুঁড়ে ফেলা অঙ্গীকার নিতে হবে। সুজাতা মণ্ডলের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে সৌমিত্র খাঁকে প্রশ্ন করতে তিনি বিষয়টি এড়িয়ে যান। তিনি বলেন, ওটা কি বলেছে জানি না, ওটা কোনো নেত্রী নয়, আমি কিছু জানি না। বাঁকুড়ার জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
নিয়ে হোটেলে থাকতে যে আপনাদের এখানকার লম্পট চরিত্রহীন মাতাল ধান্দাবাজ মেয়ে নিয়ে পড়ে থাকা সাংসদরা আবার টিকিট পেয়েছে, আপনারা জানেন। সেটা কদিন ধরেই খুব উড়ছিল আকাশে। তাই আপনাদের কিন্তু একটাই কথা, যে ঘরের মা বোনেরা যদি সুরক্ষিত থাকতে চান, ওদেরই দলের একজন জেলা নেতা আপনি দেখেছেন আমাদেরই একটি প্রথিতযশা চ্যানেলে সেটি নিয়ে পোস্ট করেছিলেন যে বিষ্ণুপুরের ওই যে সন্দেশখালীতে যার নামটা আসছে, সেই নামটা নাকি বিষ্ণুপুরের এই লোকটার নাম হচ্ছে বর্তমান বিজেপির লম্পট চরিত্রহীন প্রার্থী।
তাই যদি আপনাদের মনে হয় যে আগামী 5টা বছর ঘরের মা বোনেদের সম্মান সম্ভ্রম সুরক্ষায় রাখবেন, তো দয়া করে করজোড়ে, এটা জনতা সুজাতার মানে আপনাদের কাছে একজন বিষ্ণুপুর লোকসভার জনগণ হিসাবে, ভোটার হিসাবে মহিলাদের কাছে আমার আবেদন যে ওই লম্পট চরিত্রহীন সেই সাংসদকে, বিজেপির প্রার্থীকে একটা ভোটও দেবেন না। এবং ভোট চাইতে এলে জিজ্ঞাসা করবেন যে 5 কোটি টাকা করে তো অ্যালটমেন্ট হয় এমপি ল্যাডে, 10 কোটি টাকা নাকি খরচ করেছো বলছো, বাকি 15 কোটি কোথায় গেল? আর ওই 10 কোটির হিসাবটাও নেবেন, কোথায় খরচা করেছে, কোন মহিলাদের নিয়ে হোটেলে থাকতে যে খরচ গেছে, আর কত টাকা গেছে বোতলের পেছনে, লাল জলের পেছনে। সন্ধ্যে 7টার পর আমি বিজেপির যদি কোনো মানুষ শুনছেন, আমি জানি আমাদের কথা অনেকেই শুনছেন, আমি বিজেপির বন্ধুদেরকে বলবো সন্ধ্যে 7টার পর আপনারা ওই লম্পট খাঁকে ফোনে পান, মানে সুস্থ অবস্থায় পান না, তখন নামটা হয়ে যায় মদ অন, কোনটা হয়ে যায় পান, সন্ধ্যে 7টার পর সাংসদকে আর পাওয়া যায় না। তাই এই লম্পটকে, এই মহিলাবাজ লম্পটকে আপনাদেরকে যোগ্য জবাব দিয়ে এই বিষ্ণুপুর লোকসভার এই পবিত্র মাটি থেকে ছুঁড়ে ফেলার অঙ্গীকার নিতে হবে। আর এই বলেই আমি আমার আজকের ক্ষুদ্র বক্তব্য শেষ করব, কারণ জনতা দিয়েছে ডাক, মমতা এবার দিল্লি যাক। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আর পারছি না, একটাই কথা বলবো যে আপনাদের এক একটা ভোট মহামূল্যবান, কোটি কোটি টাকার ভোট। আর এই ভোট দয়া করে ওই লম্পট চরিত্রহীন অত্যাচারী মেয়েদেরকে ভোগ করি ওই সাংসদ যে টিকিটটা পেয়েছে তাকে একটা ভোটও দেবেন না। যদি পয়সা দিতে আসে, আমি প্রত্যেকে বলবো মা লক্ষ্মীর কোনো রং হয় না, পয়সা দেবেন। অনেক দু নম্বরই করেছে না, অগাধ সম্পত্তি বাড়িয়েছে, 5 বছর আগে খেতে পেত না, জানেন, 5 বছর আগে খেতে পেত না, অনেক সম্পত্তি বাড়িয়েছে, টাকা নিয়ে নেবেন বা ভোটের সময় জুতোটা মারবেন, ভোটের বাটনটা দাবাবেন না। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।
জয়পুরের প্রকাশ্য মঞ্চ থেকে সুজাতা মন্ডল আপনাকে কুরুচিকর মন্তব্য করেছে।
ওটা কে বলেছে জানি না, ওটা কোনো নেত্রী নয়।
তিনি বলেছেন যে মা বোনদেরকে ভোট দিতে বারণ করেছে।
আমি কিছু জানি না, ও বলে জানি না। ওখানে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার, এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।